আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো মেজর নিয়ে। অলরেডি মেজরের কাজ শেষ, এখন আপনার করণীয় কি, আপনাকে কি কি করতে হবে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। সর্বপ্রথম আপনি এখানে ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন। এখানে অনেকেই পাচ্ছেন না বা বুঝতেছেন না ওয়ালেট কিভাবে কানেক্টেড করবেন। তো মেজরের ভিতরে এসে দেখবেন এই জায়গায় আপনার র্যাঙ্ক শো করতেছে। তো র্যাঙ্কের উপরে একটা ক্লিক করবেন। র্যাঙ্কের উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই জায়গায় আপনার কত নম্বর র্যাঙ্কে আছেন, কতগুলো পয়েন্ট স্টার আছে আপনার মেজর স্টার। আর এই জায়গায় দেখতে পারবেন আপনার ওয়ালেট। তো এই জায়গায় ক্লিক করলেই কিন্তু আপনার টনপিকার ওয়ালেট বা টেলিগ্রাম যে ওয়ালেট আছে সেটা কানেক্ট করতে পারবেন। যেহেতু আমার কানেক্ট করা আছে, আমি আর কানেক্ট করা দেখাইলাম না। তারপর সমস্যা হচ্ছে এখানে অনেকজনই নাকি প্রবেশ করতে পারতেছেন না। তো আপনার প্রথম কাজ হবে সেটা যদি আপনি ওয়াইফাই চালিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ওয়াইফাইটা অন করে ডাটা দিয়ে এখানে ঢোকার চেষ্টা করবেন। আর আপনি যদি ডাটা দিয়ে ঢুকতেছেন এই জায়গায়, সেক্ষেত্রে ডাটাটা অন করে একটু ওয়াইফাই দিয়ে চেষ্টা করবেন, আশা করি আপনার মেজর বোর্ডে প্রবেশ হয়ে যাবে। মেজরে কিন্তু অলরেডি টাস্ক শেষ হয়ে গেছে, একটা গেম আসছিল খেলতে পেরেছিলেন, কিন্তু এখন পাবেন না। যদি এটা আমি এখানে যাই সেক্ষেত্রে যদি ট্যাপ করে দেখেন কিন্তু কামিং সং আসতেছে, তার মানে এটা লিস্টিং অলরেডি তো ওরা নিউজ দিয়ে দিছে, 28শে নভেম্বর লিস্টিং করবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টার দিক। ওদের অ্যাপসে আসার পর এই জায়গায় দেখতে পাবেন তারা কিন্তু অ্যাড্রপ অপশান নিয়ে এসেছে। তো অ্যাড্রপে যদি ওটা ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন আপনি কামিং সন। কিভাবে উইথড্র করবেন, কিভাবে আপনার টোকেনটি সেল করবেন পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখি আজকে যেহেতু 20 তারিখ, ওরা বলছে টাস্ক সব ক্লোজ হয়ে যাবে। তো আমরা একটু আন অপশানে যাব। আন অপশানে আসার পর দেখি এখানে কয়েকটা টাস্ক আছে, পূরণ করার চেষ্টা করি হয় কি না। তো সর্বপ্রথম বলছে যে ফলো মেজর ইন টেলিগ্রাম, তো এখানে একটা ক্লিক করি। তারপর এখানে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব একটা ক্লিক করব। আবার যেহেতু আমি ওদের চ্যানেল আগে সাবস্ক্রাইব করে রেখেছি, তো আবার ব্যাগে আসার পর নিচে যে চেক অপশান আছে চেকে ক্লিক করলেই কিন্তু আমার দেখা যাচ্ছে এখানে 1250 স্টার দিল, যা মেজর টোকেনটা। তো এভাবে সব টাস্কগুলো আপনি কমপ্লিট করার চেষ্টা করবেন, যেহেতু আজকেও ওরা সুযোগ দিচ্ছে কমপ্লিট করার জন্য। সবার মনে একটাই চিন্তা হচ্ছে যে মেজর টোকেনের কীরকম প্রাইস হবে। তো এখানে দেখেন ওরা অফিসিয়ালি আপডেট দিয়ে দিচ্ছে যে টোটাল সাপ্লাই তাদের 100 মিলিয়ন, সেক্ষেত্রে বোঝা যায় তাদের টোকেনের মূল্য একটু ভালোই হবে। আমাদের কত পার্সেন্ট মেজর এয়ারড্রপ দিবে, সেক্ষেত্রে দেখেন এরা কিন্তু বলে দিয়েছে 100%-এর মধ্যে 80% আমরা পাবো, আবার 80%-এর মধ্যে 60% আমরা পাবো, 20% আমাদের লক হয়ে থাকবে, সেম হামস্টারের মতো। এই যে দেখেন এই জায়গায় বলছে 60% আমরা প্রথম এয়ারড্রপে পাবো, আর 20% পরবর্তীতে কোনো আপডেটে জানিয়ে দিবে যে আমরা কবে পাবো। যেমন হামস্টারে আমরা কাজ করছিলাম, কিছু পয়েন্ট এখনও লক হয়ে গেছে, ওরা 10 মাস পর দিবে, সেরকম তারাও এভাবে একটা আপডেট দিয়েছে যে আমাদের 80% কমিউনিটির মধ্যে 60% পাবো 28 তারিখ, 20% এটা কবে পাবো এখনও তারা বলে নেই। বিটগেটে যে ফ্রি মার্কেটটা দেখবো যে দাম কীরকম চলতেছে। বিটগেটে আসার পর দেখেন মেজর টোকেনের কিন্তু বর্তমান প্রাইস চলতেছে 1.90 সেন্ট ডলার। এটা কিন্তু ফ্রি মার্কেট, ফ্রি মার্কেটে যা চলে তা কিন্তু আমরা পাই না, তার থেকে 5 ভাগ বা 10 ভাগের 1 ভাগ পাই আমরা। তো এখন একটাই কথা, এখানে আগে দাম বলা যাবে না লিস্টিংয়ের দিন ছাড়া, কারণ টোকেনের প্রাইস এগুলা আগেও যেগুলা কাজ করেছি খুব বাজে অবস্থা, আমরা প্রাইস পেয়েছি এখানে হ্যামস্টার বা অন্য অন্য প্রজেক্ট থেকে, ওদের থেকে ভালো আমরা এখান থেকে একটা হিউজ পরিমাণ আর্ন করতে পারবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে, চাইলে আপনি এখানে জয়েন হতে পারবেন। এখানে আমি সকল কাজের আপডেট দিয়ে থাকি সবার আগে, অবশ্যই চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। ভিডিওটি আর লং করব না, নামাজের কথা মনে রাখবেন, থাকবেন, হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে।